তো আজকের ভিডিওটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কাজ, শক্তি ও ক্ষমতা, এই চ্যাপ্টারটা নিয়ে আমরা আলোচনা করব physics ফার্স্ট পেপারের উপর। তো এটা কৃষিগুচ্ছের জন্য আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো কাজ, শক্তি ও ক্ষমতা চ্যাপ্টারটা অনেক গুরুত্বপূর্ণ কৃষি ইউনিভার্সিটির জন্য। তো আজকে তিনটা টাইপের এমসিকিউ টাইপ দেখানোর চেষ্টা করব। এই তিনটা টাইপ থেকে আশা করা যায় যে একটা এমসিকিউ তুমি কমন পাবা এই চ্যাপ্টার থেকে, যদি আসে অবশ্যই তো আসবে, এবং একটা এমসিকিউ তুমি কি কমন পাবা ইনশাল্লাহ আশা করা যায়। তো প্রথম যে টাইপটা হচ্ছে এই টাইপটা এরকম একটা টাইপ, যে টাইপটা থেকে প্রতিটা ইউনিভার্সিটিতেই তোমার একটা এমসিকিউ দেওয়ার চেষ্টা হয়, প্রতিটা ইউনিভার্সিটিতে একটা এমসিকিউ আসার চেষ্টা করে এই টাইপটা থেকে। ওকে, তো টাইপটা কি? টাইপটা হচ্ছে দেখো তোমাকে এরকম বলা থাকতে পারে যে এই যে টাইপটা হচ্ছে তোমার এই যে তিনটা রিলেশন আছে, এই তিনটা রিলেশন থেকে প্রশ্ন কিন্তু ঘুরায় ফেরে প্রতি বছরই দেয়, অনেক অনেক ইম্পর্টেন্ট। এই তিনটা রিলেশন তোমরা কি ভালোভাবে মনে রাখার চেষ্টা করবা, এই তিনটা রিলেশন। ওকে, তো সেই তিনটা রিলেশন কি কি বলছে যে সরণের মধ্যবর্তী কোণ তোমার কি থিটা সমান কত 90 ডিগ্রি হলে কাজ শূন্য হয়, একদম মুখস্থ ঠুটস্থ করে রাখবা। হ্যাঁ, তোমার কি মধ্যবর্তী কোণের মান তোমার কত 90 ডিগ্রি হলে থিটার মান তখন কাজ কি হবে শূন্য হবে। অর্থাৎ আমরা তো জানি কাজ সমান কত, ডব্লিউ সমান কত F S cos theta, cos theta. দেখো cos theta অর্থাৎ থিটার মানটা যখন 90 ডিগ্রি তখন cos 0 degree মান, cos 90 degree মান কত হবে 0, ফলে দেখা যাবে এখানে আলটিমেটলি 0 আসবে। ঠিক আছে, তাহলে দেখো সরণের মধ্যবর্তী কোণের মান যখন 90 ডিগ্রি তখন কাজ কি হবে শূন্য হয়। আর সরণের মধ্যবর্তী কোণ যখন জিরোর সমান অথবা জিরোর থেকে বড় এবং 90 ডিগ্রি থেকে যখন ছোট হয় তখন কাজটা কি হয় ধনাত্মক হবে। অর্থাৎ 90 ডিগ্রি থেকে যখন ছোট হবে আর জিরোর সমান অথবা জিরোর থেকে বড় হবে তখন কি হবে ধনাত্মক কাজ হবে। তোমাকে যদি বলে যে ধনাত্মক কাজ কখন হবে তখন কিন্তু শর্ত হচ্ছে এইটা, 90 ডিগ্রিকে তোমাকে টাচ করতে পারবে না, 90 ডিগ্রিকে টাচ করলেই তো তোমার কাজটা শূন্য হয়ে যাবে, তো ধনাত্মক কোনো কাজ হবে না। ধনাত্মক মানে কি কোনো একটা তুমি আউটপুট কাজ পাবা। তুমি যখন 90 ডিগ্রি মানটা টাচ করে ফেলবে তখন কিন্তু আসলে এটা তোমার 90 ডিগ্রি তোমার যদি যখন হবে তখন কিন্তু আসলে এটা জিরো হয়ে যাবে, ফলে তো আসলে এখানে কোনো কাজই পাবা না। তার ধনাত্মক কাজ কিভাবে হইলো, ধনাত্মক কাজ হবে না। তো এখানে 90 ডিগ্রিকে টাচ করতে পারবে না, আর এখানে কি হবে তোমার জিরোকে তোমার টাচ করবে। দেখো এখানে দেখো ইকুয়াল অর গ্রেটার দেন, তো এই চিহ্নটা আছে, এটা মনে রাখবা, এইটা খুবই খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। আর একটা শর্ত হচ্ছে দেখো সরণের মধ্যবর্তী কোণের মানটা যখন 90 ডিগ্রি থেকে বড় হবে এবং 180 ডিগ্রি সমান অথবা 180 ডিগ্রি ছোট হবে তখন কি হবে ঋণাত্মক কাজ হবে। তো তিনটা শর্ত ভালো করে মনে রাখার চেষ্টা করো। কাজ শূন্য হবে কখন, যখন থিটার মানটা 0 ডিগ্রি হবে, আর ধনাত্মক কাজ হবে কখন, যখন তোমার কি থিটার মানটা 0 ডিগ্রি সমান অথবা এর থেকে বড় হবে এবং 90 ডিগ্রি থেকে যখন ছোট হবে তখন কি হবে ধনাত্মক কাজ হবে। আর সরণের মধ্যবর্তী কোণের মানটা অর্থাৎ কোণের মানটা যখন থিটার মানটা যখন তোমার কি হবে 90 ডিগ্রি থেকে বড় হবে, কিন্তু 90 ডিগ্রিকে টাচ করতে পারবে না, 90 ডিগ্রির বড় হবে এবং 180 ডিগ্রির সমান অথবা এর থেকে কি হবে ছোট হবে। তো এখানে দেখো, এখানে এই ইকুয়াল চিহ্নটা মনে রাখতে হবে, ওই দেখো ইকুয়াল চিহ্ন আছে, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। তো এই যে তিনটা শর্ত আছে, এই তিনটা শর্ত কিন্তু ভালো করে মনে রাখতে হবে। এখান থেকে তোমার কি একটা এমসিকিউ তুমি শিওর মনে রাখ কমন পাবা, এক মার্ক তুমি কি কিন্তু কি শিওর কমন পাবা, এটা তুমি মনে রাখো। যে কৃষি বলো বা অন্যান্য ইউনিভার্সিটিতে যারা পরীক্ষা দেবা তাদের জন্য এটা কিন্তু একদম ফরজ, এটা এখান থেকে তোমার একটা এমসিকিউ আসবে। দেখো কতবার বিভিন্ন ইউনিভার্সিটিতে তোমার এই টাইপটা থেকে কিন্তু তোমার প্রবলেম আসছে, মেডিকেলে পর্যন্ত আসছে এই এমসিকিউটা। কাজের মান শূন্য হবে যদি প্রযুক্ত বল ও সরণের মধ্যবর্তী কোণের মানটা কি হয় 90 ডিগ্রি হয়। কারণ কি সূত্রটা আমার মনে রাখলেই তো হয় যে cos মানে এফ এস cos theta, তো এটার মানটা কখন শূন্য হবে, যখন কি থিটা মানটা 90 ডিগ্রি হবে, তাহলে cos 90 ডিগ্রি মান কত শূন্য, তো আলটিমেটলি তোমার কি টোটালি এই মানটা কি হবে শূন্য হয়ে যাবে। তো এইটা প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, কিন্তু ভালোভাবে মনে রাখার চেষ্টা করো। ওকে, তো এখান থেকে আরেকটা জিনিস একটু ভালো করে দেখার চেষ্টা করো। এখান থেকে দেখো আরেকটা জিনিস দেখো যে 2 নম্বর যে প্রবলেমটা কি বলছে, এই যে একটা প্রবলেম কি বলছে, একটি কণার উপর তোমার কি বলের মান দিয়ে আছে এবং কণাটি সরণের মান দিয়ে আছে, বল কর্তৃক কৃত কাজ কত, কাজ কত। তো আমরা তো সূত্র তো জানি, যখন তোমাকে এখানে কোনো অ্যাঙ্গেলের কথা বলা থাকবে না তখন তুমি কি করবা, যখন দেখো এখানে কি অ্যাঙ্গেলের কথা বলা আছে, কোনো অ্যাঙ্গেলের কথা বলা নাই, যখন তোমাকে এখানে অ্যাঙ্গেলের কথা বলা থাকবে না তখন তোমার কাজের সূত্রটা হবে কত, ডব্লিউ সমান কত এফ এস, জাস্ট এতটুকু দিলেই হয়ে যাবে। তো এখানে কোনো কোণের মানটা দেয়া নাই মানে কি ধরে নিতে হবে এখানে কত তোমার 0 ডিগ্রি, 0 ডিগ্রি মানে কত, cos 0 degree মানে কত 1, অর্থাৎ cos থিটার মানটা আসলে 1 চলে আসলো। ওকে, তো যখন কোণের মানটা দেয়া থাকবে না তখন জাস্ট ডব্লিউ সমান এফ এস এইটাই ধরবা। তো আমরা তো জানি যে আসলে কাজ বের করতে গেলে বল এবং সরণ এই দুইটা মান দেয়া থাকলে দুইটা গুণ করলেই আমার কি বের হয়ে আসবে আসলে কাজের মানটা। তো এখানে বল এবং সরণ তো দেয়া নাই, এখানে ভেক্টর রূপে দেয়া আছে কিন্তু। তো ভেক্টর রূপে যদি যেহেতু দেয়া আছে তাহলে ভেক্টর রূপে দেয়া থাকলে দেখো বলের মানটা কি আছে 10 I vector plus কত 10 জে ভেক্টর প্লাস কত 10 কে ভেক্টর, হ্যাঁ কে ভেক্টর এটা দিয়ে আছে। আর এখানে দেখো আর এর মানটা কত দিয়ে আছে, এখানে আর এর মানটা কত দিয়ে আছে দেখো তো, আর এর মানটা দিয়ে আছে, দাঁড়াও এখানে গুণ আকারে হবে, আর এর মানটা কত দিয়ে আছে, আর এর মানটা আছে 2 I vector, 2 I vector I cap আর কি বলা হয়, 2 জে ক্যাপ মাইনাস কত হবে 2 কে ক্যাপ। তো দেখো এখানে এফ ভেক্টর মানে এফ ভেক্টর এবং এস ভেক্টর কিন্তু দুইটা দিয়ে দিছি।
তো এখন ভেক্টর রূপে আছে, এখন আমরা কিভাবে কাজ করব? তুমি কি করবা, জাস্ট এখানে I vector যেটা আছে, I cap, J cap, K cap যেগুলো আছে, আই ক্যাপের সাথে এখানকার I cap গুণ করবা। তাহলে এখানে 10 আছে আর এখানে 2 আছে, তাহলে দুটো গুণ করলে কত? 20। আর এখানে কত? জে ক্যাপের মান কত আছে? 10, আর এখানে জে ক্যাপের মান কত? 2, দুইটা গুণ করলে কত আসতেছে তোমার কত? 20। তাহলে এখানে 20, আর এখানে কে ক্যাপের মান কত আছে? হ্যাঁ 10, সহগ কত আছে? 10, আর এখানে কে ক্যাপের সহগ কত আছে তোমার কত? -2। তাহলে এটা যদি গুণ করো তাহলে কত হবে? -20। ওকে, তাহলে এটা কিন্তু কাটা গেছে, তাহলে আলটিমেটলি তোমার কত? 20 জুল থাকতেছে। তো এটা কিন্তু আমার আনসার হয়ে গেছে। তো 20 জুল আমার আনসার কিন্তু হয়ে গেছে। তো এরকম কিন্তু তোমার প্রবলেম থাকবে, এগুলো কিন্তু তোমাকে এভাবে কিন্তু করতে হবে। যখন কাজ বের করতে হবে তখন তোমার কি বলের মানটা যখন ভেক্টর রূপে থাকবে, সরণের মানটা যখন তোমার ভেক্টর রূপে থাকবে, তখন কিন্তু তুমি এভাবে সলভ করবা। তো এই যে তোমার কি এই যে টাইপ ওয়ানটা, এটা টাইপ ওয়ানটা কিন্তু খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালোভাবে মনে রাখার চেষ্টা করো। তো চলো আমরা টাইপ টুতে চলে যাই। তো এখন দেখো যে টাইপ টুতে চলে আসছি। টাইপ টুটাও কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট। কি বলছে যে এত কেজি ভরের কোনো বস্তুকে ভূপৃষ্ঠ হতে 10 মিটার উচ্চতায় উঠানো হলো, তাহলে বস্তুটির শক্তি কত? বস্তুটির শক্তি কত? ধরো যে এটা হচ্ছে ভূপৃষ্ঠ, ভূপৃষ্ঠ, হ্যাঁ এটা হচ্ছে ভূপৃষ্ঠ। ভূপৃষ্ঠ হতে তুমি কি করছে একটা বস্তুকে তোমার কি করছে, তো এখানে ধরো যে এটা হচ্ছে তোমার কি এতটুকু উচ্চতায় উঠানো হয়েছে, হ্যাঁ তো এতটুকু উচ্চতায় উঠানো হয়েছে। তো এখানে কি একটা বস্তুকে তোমার কি হইলো, তো এখানে বস্তুটাকে কি হয়েছে রাখা হয়েছে, ধরো 10 মিটার উচ্চতায় কি রাখা হয়েছে। এই যে দেখো বস্তুটাকে আমরা কি এতটুকু উচ্চতায় রাখছি। তো এখানে কত মিটার উচ্চতা বলছে? 20 মিটার উচ্চতা, হ্যাঁ 20 মিটার উচ্চতায় কি রাখা হয়েছে। আর এটা কত, ভরের মানটা কত আছে তোমার কত 3 তোমার কেজি, 3 কেজি, হ্যাঁ ভরের মানটা কত 3 কেজি। তাহলে বস্তুটির শক্তি কত, শক্তি কত? তো কোনো একটা বস্তুকে কোনো একটা নির্দিষ্ট উচ্চতায় রাখার পর, তো এরকম যদি বলা থাকে কোনো একটা বস্তু, কোনো একটা নির্দিষ্ট ভরের বস্তু কোনো একটা নির্দিষ্ট উচ্চতায় আছে এবং শক্তি কত, তাহলে সেই শক্তির হচ্ছে এটার বিভব শক্তিটাই হচ্ছে আসলে এটা শক্তি। তাহলে এটা কত হচ্ছে, বিভব শক্তি হচ্ছে mgh। এটা যদি ফেলার চেষ্টা করো তাহলে তোমার শক্তিটা বের হয়ে আসবে। এম এর মান কত আছে 3 কেজি, আর জি এর মানটা সবসময় কত 9 পয়েন্ট কত 8 ধরবা, আর এখানে এইচ এর মান কত আছে 20। তো এখন হয়ে গেছে। এখন ক্যালকুলেশনটা তোমরা কিভাবে করবে এটা কিন্তু অনেকে বুঝতে পারো না ক্যালকুলেশনটা। তো আমি এখানে বলবো যে তোমরা কি ধরাধরি কাজটা করবা। আমি সবসময় যখন পড়ানোর চেষ্টা করি তোমাদেরকে বলি ধরাধরি কাজটা করবা। ধরাধরি বলতে কি, তুমি জাস্ট যেটার কাছাকাছি আছে সেই জিনিসটা ধরার চেষ্টা করবা। তো 9 পয়েন্ট কত 8 আছে, আমরা ধরে নাও 10 আছে, 10 আছে, হ্যাঁ 10 ধরে নাও, ধরতে হবে তোমাকে, ক্যালকুলেশন করতে হলে ধরতে হবে। এখানে 20 আছে। তো এখন দেখো তোমার কিন্তু হয়ে গেছে, একদম সিম্পলি হয়ে গেছে। তাহলে এখন দেখো অর্থাৎ তুমি কি করতে পারতেছো দেখো, তাহলে 3 দশে 30, 3 দশে কত 30, 30 আর এখানে কত আছে 20। তাহলে এখানে দেখো তোমার কাছে 3 একে 3, 3 দুগুণে 6, 3 একে 3, 3 দুগুণে কত 6, আর শূন্য করে আছে একটা দুইটা, একটা দুইটা, তাহলে 600 আসতেছে। তোমরা দেখো তো তোমার আনসার দেখো 600 আসতেছে। তোমার আসলে এটা কি এক্স্যাক্টলি আনসার না, কারণ কি তুমি দেখো একটা ছোট সংখ্যাকে তুমি কি করছিলা, একটু বড় সংখ্যা ধরে নিছিলা, তো তারপর আসছে কি 600। তাহলে কি আসলে তোমার এক্স্যাক্টলি যেটা আনসার হবে 600 থেকে একটু কম যেটা সেটাই হবে আনসার। তো 600 থেকে একটু কম কোনটা আছে অপশনগুলোতে একটু দেখার চেষ্টা করো তো, দেখো 600 থেকে একটু সবগুলো কিন্তু 600 থেকে কম, কিন্তু একদম 600-র কাছাকাছি আছে কোনটা এই অপশনগুলোর মধ্যে? দেখো এই নাম্বারটা, তো বি নাম্বারটা আছে, বি নাম্বারটা হচ্ছে সবচেয়ে কাছাকাছি আছে। দেখো এটা কিন্তু তোমার কি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমার কি 12-13 আসছিল, এটা কৃষিগুচ্ছের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট। তো দেখো তখন কিন্তু আসলে ক্যালকুলেটর ইউজ ছিল, এই জন্য কিন্তু তারা দিচ্ছে। আর এখন যদি তোমাদের প্রশ্ন দেয় অবশ্যই অবশ্যই তোমাদের কি করবে, এই অপশনগুলো এরকম ভাবে দিবে, দেখো তুমি একদম সহজে কিন্তু ধরে ফেলতে পারবা। ধরো এখানে কি আছে 588 আছে, ধরো এখানে থাকবে 300, এখানে 200, এখানে 100, এরকম থাকবে আর কি। ওকে, তো একদম সহজে করে ফেলতে পারবা। তো এই টাইপের যত প্রবলেম থাকুক না কেন তুমি এভাবে কিন্তু করে ফেলতে পারবা। ওকে, তারপরে দেখো যে তোমার কি এই যে দ্বিতীয় নম্বর যে প্রবলেমটা আছে কি বলছে, 1 মিটার উঁচু টেবিলের উপর অবস্থিত এত গ্রাম ভরের একটি বইকে 30 সেন্টিমিটার দূরে সরানো হলো, বইটির স্থিতিশক্তির পরিবর্তন কত? স্থিতিশক্তির পরিবর্তন কত? এখন কথা হচ্ছে এই জিনিসটা একটু ভালো করে ডিপলি বুঝতে হবে তোমার, কিন্তু আসলে মুখস্থ বিদ্যা কিন্তু এখানে কিন্তু কাজে আসবে না, মুখস্থ বিদ্যা কিন্তু এখানে কোনো কাজে আসবে না। তোমাকে বলছে স্থিতিশক্তির পরিবর্তন কত, স্থিতিশক্তির। এখন স্থিতিশক্তির সাথে তোমার সম্পর্কটা, স্থিতিশক্তি হচ্ছে তোমার কত, ই সমান কত mgh। তো এখন দেখো বিভব শক্তি আর স্থিতিশক্তি একটাই কিন্তু। তো এখানে দেখো যেহেতু ভর সেম থাকতেছে, তাহলে এখানে যা স্থিতিশক্তিটা কার উপর ডিপেন্ড করতেছে, এইচ এর উপর, অর্থাৎ উচ্চতার উপর তোমার স্থিতিশক্তিটা ডিপেন্ড করতেছে। তো এখন দেখো এখানে কি বলছে, 1 মিটার উঁচু, ধরো যে এখানে 1 মিটার উঁচুতে তোমার কি হচ্ছে 100 গ্রাম ভরের, ধরো যে এটা 100 গ্রাম ভরের, 100 গ্রাম ভরের তোমার একটা বস্তু আছে, বস্তু বইকে তোমার বই আছে, তাহলে বইটাকে তোমার 30 সেন্টিমিটার দূরে সরানো হলো। ধরো আগে ছিল এখানে, এখন এখান থেকে এখানে সরানো হলো, ধরো যে এখানে আছে, এখানে সরানো হইলো, তো এখান থেকে কি আছে 30 সেন্টিমিটার, 30 সেন্টিমিটার দূরে সরানো হয়েছে। তাহলে এখন দেখো তো এখান থেকে এখানে আসলে বিভব শক্তিটা কত, বিভব শক্তির কোনো কি পরিবর্তন হয়েছে? দেখো তো কোনো প্রকার বিভব শক্তি কিন্তু পরিবর্তন হয় নাই। কারণ কি বিভব শক্তির কোনো প্রকার পরিবর্তন হবে না কেন? কারণ দেখো এখানে দেখো উচ্চতার কিন্তু কোনো পরিবর্তন ঘটে নাই, উচ্চতার কিন্তু কোনো পরিবর্তন ঘটে নাই।
দেখো এখান থেকে উচ্চতা কিন্তু কোনো পরিবর্তন ঘটে নাই, এখানেও যা ছিল এখানেও কিন্তু তাই। তোমাকে বলছে জাস্ট কি করছে 30 সেন্টিমিটার দূরে সরে গেছে, কিন্তু এরকম বলে না উচ্চতা কিছু কম বা বেশি হয়েছে। তাহলে দেখো এখানে যেহেতু উচ্চতা 1 মিটার ছিল, এখানেও যেহেতু 1 মিটার ছিল, তাহলে এইখানে থাকা অবস্থায় যে পরিমাণ তোমার বিভব শক্তি থাকবে, এখানে আসার পরও তোমার কি হবে, বিভব শক্তি সেম থাকবে। তাহলে দুইটাকে বাদ দিয়ে দিলে তোমার বিভব শক্তির পরিবর্তন বলছে, বিভব শক্তির পরিবর্তন, তাহলে যেহেতু দুইটা সেম, তাহলে বিভব শক্তি একটা থেকে একটা বাদ দিলে কত হবে, তোমার জিরো হয়ে যাবে না? জিনিসটাকে বুঝাইতে পারছি? তো তোমার কি হবে, জিরো হবে। তাহলে কোথায় আছে জিরো? এই দেখো আমার জিরো আনসার হয়ে যাবে। জিনিসটা একদম ভালো করে বুঝতে হবে। ওকে, স্থিতিশক্তির পরিবর্তন নির্ভর করে আসলে তোমার স্থিতিশক্তি বা বিভব শক্তি নির্ভর করে উচ্চতার উপর। তাহলে এখানে যেহেতু বস্তুটার কোনো উচ্চতার পরিবর্তন হয় নাই, শুধুমাত্র সরণটা হয়েছে, তো সরণের সাথে তোমার কিন্তু আসলে কি বিভব শক্তি রিলেটেড না, শুধুমাত্র উচ্চতার সাথে তোমার কি রিলেটেড, কতটুকু উপরে গেল নাকি নিচে গেল, উপরে বা নিচে গেলে তোমার কি আসলে বিভব শক্তি পরিবর্তন হয়, তাছাড়া কিন্তু হয় না। তাহলে এখানে বিভব শক্তি পরিবর্তন কত হবে, জিরো, কোনো প্রকার পরিবর্তন হয় নাই। তারপরে দেখো এখানে কি আছে, যে বলছে যে এত কেজি ভরের একটি বলকে উপর থেকে ছেড়ে দেওয়া হলো, মাটিতে স্পর্শ করার মুহূর্তে তার গতিশক্তি এত হলে বলটি কত উচ্চতা থেকে ছাড়া হয়েছিল। তো এটা কিন্তু একটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রবলেম, ভালো করে বুঝতে হবে, একদম ডিপলি বুঝতে হবে। ধরো এখানে একটা আছে ভূমি, ধরো এটা হচ্ছে ভূমি, আর এটা হচ্ছে কোনো একটা নির্দিষ্ট উচ্চতা, ঠিক আছে, কোনো একটা নির্দিষ্ট উচ্চতা। তো এখান থেকে ধরো যে এখানে ছাড়া হয়েছে, এটা হচ্ছে যে নির্দিষ্ট উচ্চতার হয়েছে এইটা। তো এখানে একটা জিনিস দেখো, তাহলে এখানে যে বস্তুটা এখানে ছিল, বস্তুটা ছিল এখানে, তো এইখান থেকে বস্তুটাকে তোমাকে নিচে ছেড়ে দেওয়া হয়েছে, ছেড়ে দেওয়া হয়েছে। তাহলে কত উচ্চতা হতে বস্তুটা ছাড়া হয়েছিল, এইচ সমান কত, হোয়াট, কত কত। তাহলে এখন এটা তুমি কিভাবে বের করবে? আর এখানে কি ভরটা দিয়ে আছে, এম সমান কত দিয়ে আছে তোমার, কত 5 কেজি দিয়ে আছে, এম সমান কত দিয়ে আছে, 5 কেজি দিয়ে আছে। আমার এইচ এর মানটা বের করতে হবে, এখানে কত গতি শক্তি দিয়ে আছে, তো এখন এটা কিভাবে বের করবা? ভূমিতে কি বলছে, বলছে মাটিতে স্পর্শ করার মুহূর্তে তার গতিশক্তি ছিল এত। তো আমরা একটা বেসিক জিনিস জানি, তোমরা যারা জানো তাহলে সেটা তো তাদের জন্য ভালো, যারা জানো না তারা এই জিনিসটা ভালো করে মনে রাখার চেষ্টা করো। দেখো যখন কোনো একটা বস্তুকে তুমি কোনো একটা নির্দিষ্ট উচ্চতা হতে ছেড়ে দেবা, তখন এটা যখন এই যে ভূমিতে আসবে, ভূমিতে স্পর্শ করার আগ মুহূর্তে এটার গতিশক্তি কত হবে, গতিশক্তি তোমার কত, ই কে সমান কত হবে, MGH। MGH মানে কি, এমজি হচ্ছে তোমার কি বিভব শক্তি। তো যখন একটা বস্তুকে তুমি ছেড়ে দেবা উপর থেকে, তখন এটা যখন একদম ভূমিতে আঘাত করবে, এর পূর্ব মুহূর্তে এটার কি হবে, স্পর্শ করার মুহূর্তে যখন ভূমিতে একদম স্পর্শ করবে করবে অবস্থা, তখন তার গতিশক্তি সমান কত হবে, বিভব শক্তি সমান হবে। তাহলে আমরা এই জিনিসটাকে বেসিস করে আমরা কিন্তু আনসারটা করতে পারবো। তাহলে যেহেতু গতিশক্তি ই কে সমান কত mgh, অর্থাৎ বিভব শক্তি সমান। তাহলে এখানে গতি শক্তি কত দিয়ে আছে তোমার, দেখো 980, 980, আর এম এর মান কত দিয়ে আছে তোমার 5 কেজি, জি এর মান কত 9.8, আর এখানে এইচ সমান কত এত। এখন দেখো তুমি একটা জিনিস করতে পারো কিন্তু, দেখো এখন একটা জিনিস করতে পারো, ধরো এখানে 9.8 এত আছে, এখানে দেখো, এখানে তুমি একটা দেখো তোমার এখানে কাজ করতে পারো কিন্তু, দেখো তোমার 5 গুণন কত, এখানে কি যদি তুমি 10 দ্বারা গুণ করো তাহলে এখানে কত হবে 98, 98, আর এখানে কত এইচ, আর 10 দ্বারা আবার ভাগ করে দাও, সেম জিনিস আসতেছে, সেম জিনিস আসতেছে কিন্তু। তো এখন তুমি একটা জিনিস দেখো, 98 দ্বারা যদি তুমি এই পাশ থেকে কাটা দাও, এই পাশে কত আসবে, কত 10 না 10, আর এই পাশে কি আছে 5 দ্বারা এটা যদি কাটা দাও কত আসবে 2, তাহলে কত আসবে এইচ বাই কত 2, এইচ বাই কত 2 আসবে, হ্যাঁ এইচ বাই কত 2। তাহলে এখান থেকে দেখো তোমার এইচ সমান কত আসবে কত 20, এইচ সমান কত আসবে 20 মিটার। তো 20 মিটার, এখানে দেখো কিলোমিটার আছে, সেন্টিমিটার আছে, এত আছে, তো এখানে কত হবে তোমার 20 মিটার হবে। জিনিসটাকে বুঝাতে পারছি, জাস্ট এই বেসিকটা তোমাকে মনে রাখতে হবে যে গতি অর্থাৎ ভূমিতে স্পর্শ করার মুহূর্তে কোনো একটা বস্তুর গতি শক্তি সমান হচ্ছে তার কি বিভব শক্তি সমান, আর বিভব শক্তির সূত্রটা কি mgh, আর এই গতি শক্তিটা দিয়ে এসে জাস্ট এখান থেকে এইচ এর মানটা বের করবা, শেষ হয়ে যাবে। তো আশা করি এই টাইপটা তোমরা বুঝতে পারছো, এই বেসিকটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুবই খুবই ইম্পর্টেন্ট। ওকে, তারপরে দেখো 3 নাম্বার যে টাইপটা আছে এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি বলছে যে 20 কেজি ভরের একটি কণার বেগ হচ্ছে তোমার এত হলে গতিশক্তি কত। তাহলে এখানে ভর দিয়ে আছে এবং ব্যাগটা দিয়ে আছে। তো আমরা গতিশক্তির যে সূত্রটা সেটা কি জানি, ই কে সমান কত হাফ ইন্টু কত এম ভি স্কোয়ার। তো আমরা তো জানি যে ভর এবং তোমার কি ব্যাগটা দিয়ে থাকলে এখানে যে সূত্রে বসাবো বের করে ফেলবো। তো এখানে ভর তো নর্মালি দিয়ে আছে, ব্যাগটা দেখো আসলে এখানে যে নর্মালি ভাবে কিন্তু ব্যাগটা দেয়া নাই, এটা কিন্তু ভেক্টর রূপে দেয়া আছে। তো ভেক্টর রূপে যখন তোমার ব্যাগ থাকবে তখন সেটাকে বের করবা কিভাবে, সেটা বের করার নিয়মটা হচ্ছে সবসময় কি করবা, ভেক্টর রূপে যদি কোনো কিছু দেয়া থাকে অর্থাৎ ব্যাগটা দেয়া থাকে রুট ওভার দিবা, তোমাকে জাস্ট কি করবা, এখানে জে হবে না, এখানে শুধুমাত্র আই হবে, আই হবে, এখানে জে দিছে। তো যে আই এর সহগ কত আছে 4, তাহলে এটা স্কোয়ার করলে কত হবে 16, প্লাস কত হবে জে এর সহগ কত আছে 5, তাহলে এটা স্কোয়ার করলে কত হবে 25, প্লাস কে এর সহগ কত আছে 6, এটা স্কোয়ার করলে হবে তোমার 36। শেষ, এই জিনিসটা পেয়ে যাবা। তো এখন জাস্ট কি করবা, তুমি এই কাজটা করবা, এটাকে কি করবা যোগ করবা। তো এখান থেকে তাহলে কত আসতেছে দেখো তো, এখান থেকে আস্তে আস্তে রুট ওভার কত 77, রুট ওভার কত 77 আসতেছে। তো রুট ওভার 77, এখন তুমি এখান থেকে কি করো, মান জাস্ট মানটা বসায় দাও। এম এর মান কত আছে 20, আর এখানে রুট ওভার কত 77, রুট ওভার কত 77, তো এখানে স্কোয়ার করে দাও, স্কোয়ার যদি করে দাও তাহলে এখানে দেখো এটা দ্বারা এটা কাটা দ্বারা কত 10 আসতেছে, 10 থাকতেছে, তাহলে এখানে 10, আর এখানে কত থাকতেছে 7 7। তো এখান থেকে দেখো কত আসতেছে তোমার কত 7 7, জাস্ট শূন্যটা বসাই দিবা। দেখো এত আমার আনসার কিন্তু হয়ে গেছে 770। 770 কোথায় আছে? এই দেখো আমার আনসার হয়ে গেছে। ওকে, আশা করি জিনিসটা বুঝতে পারছো। এই টাইপের যত প্রবলেম থাকুক না কেন তুমি এভাবে করবা। প্রথমে কি করবা, সূত্রটা লিখবা, লিখলা, তো এখানে ব্যাগটা যেহেতু ভেক্টর রূপে দিয়ে আছে, ব্যাগটাকে তুমি কি করবা এই রূপে লিখবা। এই রূপে লেখার পরে জাস্ট কি করবা, বসাই দিবা, হয়ে যাবে আমার আনসার। আশা করি এই তিনটা টাইপ তোমরা যদি ভালো করে বুঝে থাকো তাহলে এই টাইপগুলো থেকে তোমাদের কৃষিগুচ্ছতে আশা করা যায় একটা এমসিকিউ তুমি কমন পাবা। ওকে, তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা।